হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি চন্দ্রবাস গ্রামে সে বিখ্যাত পেঁয়াজু বড়া খেতে। আপনারা হয়তো আসছেন কিনা জানি না, তো আজকে আমরা চলে এসেছি বিখ্যাত পেঁয়াজ বড়া খেতে এবং খুব নাম করা একটা পেঁয়াজ এখানকার। গতদিন আমি এসেছিলাম বন্ধুদের সাথে করে, আজকে এসেছি বন্ধুদের সাথে করে এবং আমার অফিসের কিছু স্টাফদের সাথে করে। তো আপনারা দেখতে থাকুন কীভাবে পেঁয়াজ পেঁয়াজ তৈরি করি, কীভাবে হয় এবং কীভাবে খেতে হয়। ধন্যবাদ। বন্ধুরা, পেঁয়াজ তৈরির প্রক্রিয়া চলছে এখানে। এই যে প্রথমে ঝাল বাছাই করা হচ্ছে, সেই ঝালটা এই যে ইয়ে করা হচ্ছে। এইখানে হচ্ছে এই যে পেঁয়াজ, আর এই যে এখানে পেঁয়াজ তৈরি করা হচ্ছে, আর এই যে আমাদের সেই পেঁয়াজ, পেঁয়াজটা পাথরের এই পাহাড়ের মতো হয়ে আছে। আপনাদের লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে আটকবর দর্শনা রোডের চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক অপোজিটে। দোকান আছে একটা, এই একটা, দুইটা রাস্তার সাথেই। আর আপনারা দেখছেন বিভিন্ন এলাকা থেকে আসছে সবাই দেখতে। বন্ধু, আমাদের পেঁয়াজ চলে এসেছে। এই যে আমাদের মেম্বার আছে, এই যে বন্ধু, এই যে আমাদের আনারুল চাচা, আমাদের মেম্বার সাহেব আছে।
নরম শক্ত না,
হুম,
আর হাতে নরম নাই।
কেমন খেতে দাদা?
পেঁয়াজ বেশি দিলে ভালো লাগবে নাকি? বড়া পেঁয়াজ বড় হলে পেঁয়াজ সাথে বুঝেছ?
আমরা এক কেজির অর্ডার দিয়েছি, আর এরপর খেতে পেলে আরো নেব। কেমন লাগছে চাচা পেঁয়াজ খেতে?
এটা না, যত পেঁয়াজ দেবে না হাতে বড় ভালো লাগে, পেঁয়াজ দেবেন বড়। পুরোটা পেঁয়াজ।
বন্ধুরা আমরা বড়া খাওয়া হয়ে গেছে, আর বড়া খাওয়া বড়া খেয়ে আসার পথে এই যে রস এবার আপনারা দেখছেন। তো আপনারা অবশ্যই বড়া খেতে যাওয়ার পথে অথবা খেয়ে আসার পথে রস খাবেন। এই এই রাস্তার দুই সাইডে রস বিক্রি করে, আমি দাঁড়িয়ে আছি। আর অবশ্যই আপনার রস খাবেন। আর এই রস অনেক সুস্বাদু এবং অনেক ভালো মানের রসটা, এই যে আপনারা দেখছেন অনেক ভালো মানের রস, অবশ্যই আপনারা খাবেন।